আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার নামটা কি?
আমার নাম ভাই লাল ভাই।
লাল ভাই।
আমার নাম হচ্ছে লাল মিয়া, সবাই লাল ভাই করে ডাকে।
হ্যাঁ, আচ্ছা লাল ভাই, আপনার কাছে যে এই যে লাল মরিচগুলো আছে, এই লাল মরিচগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে ভাই এটা?
এটা এই সংগ্রহ করা ইন্ডিয়ান কাঁচামরিচের সাথে আছে, পাকিয়া লাগাইতে ওই মরিচটা আমি সংগ্রহ করি।
হ্যাঁ, আচ্ছা, এই লাল মরিচগুলো আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
150, 150।
হ্যাঁ, 150 টাকা। মরিচের দাম কি আগের থেকে কি কমছে নাকি? লাল মরিচের দাম
কমছে কমছে, আবার মনে করুন 10 দিন পর বাড়বে।
আবার বাড়বে? আচ্ছা, এখন বাজারে এই লাল মরিচগুলোর চাহিদা কেমন?
চাহিদা ভালো।
চাহিদা ভালো।
কম তো কম, কম 60 কেজি 70 কেজি, আর যখন না থাকবো তখন 100-200 কেজি 300 কেজি, তখন দামও বাড়বো 500-600 টাকা কেজি।
আচ্ছা, আপনার কাছে এখানে দেখা যাচ্ছে বস্তা ব্যাগ ভর্তি অনেক মরিচ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক মরিচ এখানে। এই মরিচগুলো কি করা হচ্ছে এখানে? এই যে
এগুলো প্যাকিং করতেছি।
এগুলো কি বাইরে বিক্রি হয়ে গেছে নাকি? এগুলা
না, বিক্রি হয়েছে না,
মানে সাইজ করে রাখতেছেন আপনারা?
এগুলো সাইজ করে কলেজ করে দিয়েছি।
আচ্ছা, এইগুলো রাখে দিচ্ছেন, পরবর্তীতে এগুলো আবার বিক্রি করার জন্য নাকি
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের?
আপনার রেস্টুরেন্ট চাইনিজ হোটেলে
হ্যাঁ।
চিকেন কাবাব তৈরি করে, এটা না।